Hello everyone, good morning and welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার ব্লগটি তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করছি। কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাসি কাজকর্ম হয়ে গেছে, এখন রুটি করতে বসে পড়েছি। এদিকে দেখো বন্ধুরা, একটা রুটি আমি ধুয়ে তুলে রাখবো, এটা আমার মেয়ের জন্য, মেয়েকে খাওয়াবো এটা। অ্যাকচুয়ালি আমার মেয়ে হচ্ছে সব কিছু গিলে খায়, তার জন্য রুটিটা একটু কমই দেওয়া হয়, রুটি ও খেতেই চায় না। কি জানো তো বন্ধুরা, আগে না ওকে রুটি ধুয়ে দিতাম না, আর এখন না ধুয়ে দিই, কারণ কি ওর হচ্ছে একটু গ্যাসের প্রবলেম, তার জন্য ওকে রুটি ধুয়ে দিতে হয় এখন। তো যাই হোক, দেখতেই পেলে আমার চা করা হয়ে গেছে। মাকে চা রুটিটা দিয়ে নিই, মা চা রুটি খাবে, আর মেয়েকেও আমার খাওয়ানো হয়ে গেছে। এখন দেখো আমি স্নান করিয়ে মেয়েকে রেডি করাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে দেখো নাইটি পরেছে। অনেক দিন ধরেই জানো তো এই নাইটিটার বায়না, নাইটি কিনবে নাইটি কিনবে। যেহেতু আমি নাইটি পরি, মা নাইটি পরে, তাই জন্য ওরও বায়না যে নাইটি কিনবে, তাই জন্য ওর ঠাকুমা ওকে নাইটিটা কিনে দিয়েছে। যেদিন নাইটিটা কিনেছে জানো তো বন্ধুরা, খুব মজা পেয়েছে, খুবই মজা পেয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মেয়ে কি বলো তো, আমি যা করব ও তাই করবে। আমি সিঁদুর পরবো, আমি লিপস্টিক পরবো, ও সেগুলোকেই পরবে, মানে আমি যা করবো সেটাই করবে। যাই হোক বন্ধুরা, অনেক বাচ্চাদেরই আমি এরকম দেখেছি যে মা যা করে তারাও তাই করবে। তো দেখো এদিকে আমার গ্যাস ট্যাস মোছা, রান্নাঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বাসন মাজাও হয়ে গেছে, তো সব এখন গুছাবো। মেয়েকে একটা শশা খেতে দিয়েছিলাম জানো তো বন্ধুরা, তো মেয়ে বলল কি শশার ছালটা ছাড়াতে হবে না, ওর ঠাকুমা যেহেতু এরকমভাবেই খায়, তো ও দু একবার মুখে দিয়ে আর খায়নি দেখো, তো সেটা রেখে দিয়েছিল, সেটা দেখো আমি খাচ্ছি এখন।
দেখো বন্ধুরা আমার ঘরের অবস্থা কি, বিছানার অবস্থা কি, ঘরের অবস্থা কি দেখো। তোমাদেরকে বলেছিলাম যে আমার চাদরটা ঠিকঠাক হয় না, এপাশ থেকে ওই পাশে গুজলে ওই পাশে খুলে যায়, আরেক পাশে গুজলে আরেক পাশে খুলে যায়। তার নমুনা এই যে এইটা। মানে রাত্রিবেলা শুলে আমার বিছানার এই অবস্থা হয়। আর এই যে এইটা, এইটা তো আমার কাজে, আমাদের মানে গরমে এটা আমাদের সঙ্গী বলতে পারো। এটা না হলে আমরা ঘরে শুতেই পারবো না, ঘর হোক বাইরে হোক শুতেই পারবো না। আর যে এইটা, এটা তো তোমাদের আগের ব্লগেও বলেছিলাম যে তোমাদের দাদা ভাইয়ের এই জিনিসটা না হলে আবার তোমাদের দাদা ভাইয়ের চলবে না, কারণ এটা হচ্ছে ও রাত্রিবেলা শুয়ে শুয়ে আর কি চার্জে দেওয়ার ওর বোর্ড আর কি।
যখন আমাদের ঘরে কনসিল করা হয়েছিল তখন জানো তো বলেছিলাম ওকে যে একটা বেড সুইচ করে নাও, বাট ও করলো না, আর কী করার আছে বলো আমার। আর এখন রোজ রোজ কাজটা আমাকেই করতে হয়, রাত্রিবেলা তার লাগাও আর সকালবেলা তার খোলো।
তো দেখো বন্ধুরা, আমার ঘরের বিছানা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গোছানো। এখন দেখো বাইরের বিছানাটা গোছাতে এসেছি। এই যে মেয়ে দেখো পড়তে বসেছিল, মেয়ের আন্টি এসেছিল। তো দেখো সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। এখন দেখো সব গুছিয়ে টুছিয়ে ঝেড়ে টেড়ে বিছানাটা ঠিক করব। রান্নাঘরে সব কাজ কমপ্লিট, আমার ঘরে সব কাজ কমপ্লিট। এবার দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ছাদে। বন্ধুরা, কদিন ধরে খালি বিকালবেলা করে ঝড়ো হাওয়া বইছে, তার জন্য ভাবলাম একটু ছাদটা গিয়ে ঝাড় দিয়ে আসি। বেশি একটা নোংরা ছিল না ঠিকই, কিন্তু তাও কম বললেও হবে না। কোনার দিক থেকে অনেক নোংরাই জমেছিল, বিশেষ করে গাছের পাতা। আমাদের গাছের পাতা, পাশের বাড়ির গাছের পাতা, মানে সব গাছের পাতা যেন আমাদের ছাদেই এসে পড়েছে। এছাড়া নোংরা বলতে দেয়ালের বালি, দেয়ালের বালিগুলো জানো তো বন্ধুরা প্রচুর পরিমাণে ঝরে ঝরে ছাদের মধ্যে পড়ে, তার জন্য দুদিন পর পরই ছাদটা নোংরা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ছাদের থেকে এতগুলো নোংরা আমি বার করেছি।
তো দেখো বন্ধুরা, ছাদ ঝাড় দিতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে আমার। রৌদ্র নেই কিন্তু তেজটা রয়েছে রোদের। আর আমি আসলাম আর একটুখানি রোদ উঠলো। ভাগ্যটা ভালো ছিল যে রোদ ছিল না, তখনই ঝাড়টা দিতে গেছিলাম। তো একদম দেখো ঘেমে টেমে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো, ফোনে আমার একদমই চার্জ নেই, ফোনটা চার্জে দিয়ে তারপর স্নান করতে যাব, পুজো দেবো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো দেখো বন্ধুরা, এই যে জবা গাছটা আমি বাড়ি থেকে এনেছিলাম, মানে আমার বাপের বাড়ি থেকে। আমার বাপের বাড়িতে জবা ফুলের গাছ আছে, তো ওখান থেকে একটা ডাল ভেঙে নিয়ে এসেছিলাম এক হাতের মতন। তো দেখো এখন কতটা লম্বা হয়ে গেছে গাছটা, আর দেখো কত ফুল দিচ্ছে। বেশিরভাগ দিনই দুই তিনটে করে ফুল ফুটে, আজকে যেমন তিনটে না চারটে ফুল ফুটেছিল।
নিজের হাতে যদি কোনো গাছ লাগিয়ে সেটাতে ফুল ফল দেয়, খুব ভালো লাগে দেখবে। প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল জানো তো বন্ধুরা, আর প্রচুর হাওয়া দিচ্ছিল। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, হাওয়াটা মেঘটাকে কাটিয়ে দিয়েছে, বৃষ্টিটা আর হয়নি। যাই হোক, আজকে সেরকম রোদটা ছিল না, তাই জন্য বৃষ্টির দরকার ছিল না, সেরকম একটা গরম পড়েনি আজকে। আমি দেখো বন্ধুরা এখন ঠাকুর ঘরে ঢুকে গেছি, এখন আমি পুজো দিতে বসবো। তার আগে ঠাকুর ঘরে আমার কাজ দেখো, এই যে এই থালাটা, এই থালাটার মধ্যে না ধূপদানিটা রাখা হয়। ধূপদানির যে ছাইগুলো পড়ে এই থালাটার মধ্যেই পড়ে। নিচে টাইলসের মধ্যে পড়লে দেখতে একটু বাজে লাগবে, তাই জন্য এই থালাটার ওপরই আমি ধূপদানিটা রাখি। পরের দিন আবার থালাটা পরিষ্কার করে নোংরাটা ফেলে দিলেই হয়ে যাবে। না হলে না টাইলসের মধ্যে যদি ধূপের গুঁড়োগুলো পড়ে না, টাইলসগুলো মুছতে গিয়ে কাদা কাদা হয়ে যায়। আর যেহেতু সাদা কালারের টাইলস, তাই জন্য আমি আর কোনো রিস্ক নিতে চাই না, তাই জন্যই এই বাটাটার ওপরে ধূপদানিটা আমি রাখি। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের এই সাইকেলটা অনেক দিন ধরে গ্যারেজে পড়েছিল। তোমাদের দাদাভাইও তাড়া দিত না, আর গ্যারেজের লোকরাও ওরকমভাবেই ফেলে রেখেছিল। কয়েক মাস পরে আজকে সাইকেলটা বাড়িতে আসলো, তাই তোমাদের না দেখিয়ে আর পারলাম না।
আমি ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, কালারটাও একদম ভালো লাগছে না। আমি বললাম লাল হলুদ বা সাদার মধ্যে হলে তাও ভালো লাগতো। আর একটা বলে আছে কালো কালারের।
এখন কিন্তু বন্ধুরা বিকালবেলা, তোমাদের দাদাভাই কাজ থেকে আসার সময় একেবারে সাইকেলটা ঠিক করে নিয়ে এসেছে। স্নান করা হয়ে গেছে ওর, আর চারটে বেজে গেছে। চারটে বেজে গেছে মানেই ও চা চাই, তাই জন্য দেখো আমি আর দেরি না করেই ওর জন্য চা বসিয়ে দিলাম। আমি জানো তো বন্ধুরা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে এরকমভাবে ডাকলো নিচ থেকে যেন কি না কি হয়ে গেছে। আমি একেবারে ভয় পেয়ে উঠে গেছি তাড়াতাড়ি করে। কিসের জন্য এরকমভাবে ডাকা? না বাবু স্নান করে চা খাবে তার জন্য। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন দেখো আমি একটা কাকিমার বাড়ি চলে এসেছি। এই দেখো এখান থেকে নাইটি নেব। কাল হচ্ছে সোমবার, কাল বিকালবেলা যাব আমি বোনের বাড়িতে, তাই জন্য বোনের জন্য একটা নাইটি কিনলাম। বোনের আবার সামনে জন্মদিন, জন্মদিনে তো আর যেতে পারবো না, তাই জন্য এখনই ভাবলাম যে একটা নাইটিই নয় কিনে নিয়ে যাই ওর জন্য। বোনের বাড়ি যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে রথ দেখা। তোমরা নিশ্চয়ই শুনেছো মাহেশের রথের কথা, পুরীর পরে হচ্ছে মাহেশের রথ। তো আমার বোনের বাড়ি সেখানেই, তাই জন্যে বোনের বাড়ি গিয়েই এইবারে রথ দেখব। তো দেখো বন্ধুরা, এই যে এই নাইটিটা নিয়েছি, কেমন হয়েছে নাইটিটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।